চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সাজ জেগেছে।
হাই, নমস্কার সবাইকে। অরিজিৎ কুমার মিনি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। গত 9 ডিসেম্বর 2024 আমরা প্রোগ্রাম করতে গিয়েছিলাম কাঁথি তেতুল মুড়ি ক্লাব দিশারির পরিচালনায় কালী পুজো উপলক্ষে সেখানকার অনুষ্ঠান। দেখতে থাকুন, সঙ্গে থাকুন আজকের অনুষ্ঠান। ওখানে গেলাম প্রায় 4 বছর পরে, ওনাদের ভালোবাসা মনে থাকার মতো, ভুলে যাওয়ার মতো নয়। দেখতে থাকুন, শুনতে থাকুন আজকের অনুষ্ঠান।
পশু থেকে শুরু করে কোয়েল থেকে অনেকে আসছে। দাদার মতন আমাদের প্রাণের মানুষ মানে কেউ হতে পারেনি। অরিজিৎ দা is the best, ইনি আমাদের প্রাণের মানুষ। অনেক সিঙ্গার দেখেছি, ইনাদের মতন আমি সিঙ্গার দেখিনি। দিশারি ক্লাবের থেকে পক্ষ থেকে বলছি, অরিজিৎ দা is the best.
বলতে গেলে আমাদের ক্লাবের সদস্য, আমরা এনাকে singer বলে মনে করি না, আমাদের ক্লাবের সদস্যই মনে করি।
যাই হোক, সবাই খুব ভালোবাসে, এটাই বড় কথা। তো এবার স্টেজে ওঠার পালা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের অনুষ্ঠান, আজকের ব্লগ ক্লাব দিশারির।
আমার জানতে ইচ্ছে করে।
যেহেতু মায়ের অনুষ্ঠান, মায়ের পুজো উপলক্ষে অনুষ্ঠান, তো বরাবরই যেটা করে থাকি মায়েরই গান গাইতেই হবে। তো মায়ের গান দিয়ে শুরু করলাম, আমার জানতে ইচ্ছে করে মাগো। শুনতে থাকুন।
আমার জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে।
ডাকতো কি নাম ধরে তোমায়, ডাকতো কি নাম ধরে আমার জানতে ইচ্ছে করে।
মালা, ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন।
একটা গানের পরে আমার ছোট্ট ছোট্ট বোনেরা এসে আমাকে অনেক বড় একটা মালা দিয়ে আমাদের ভালোবাসাটা জানালেন। তো অনেক অনেক ধন্যবাদ জানাই আবারও একবার ক্লাব দিশারির প্রত্যেকটি সদস্য সদস্য দিদিভাইরা এবং আমার ছোট্ট ছোট্ট বোনেদের।
সেক্রেটারি মহাশয় অনুকূল কামিলা কুমার অরিজিৎকে বরণ করার জন্য ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
তো এই মঞ্চে এই ক্লাব দিশারি যার হাত ধরে যাওয়া, আর সামনে যিনি আছেন আমাকে বরণ করছেন অনুকূল দা, আমার দাদার মতোই, আর ওনাকে খুব শ্রদ্ধা করি আমি। তো বরাবরই উনি ফোন করে জিজ্ঞেস করেন কেমন আছি না আছি। তো এবছর 4 বছর পরে আবার পেয়েছি। বরাবরই আমাকে কোনো না কোনো একটা গিফট দেয়, এবছরে একটা গিফট দিল। Thank you so much Anukul বাবু। এই গিফটটা শুধু আমাকে নয়, ব্যান্ডের সবাইকেই দেয়। এইটুকু ভালোবাসা ওনারা আদান প্রদান করেন। Thank you so much আবারও ক্লাব দিশারি সকল মেম্বার্সকে জানাই।
পূর্ণিমা রাত আমি কখনো আমার ঘরে জ্যোৎস্না ফোটেনি।
একটা জোরে তালি হোক। আপনার জন্য আমি পরে দেখছি, ঠিক আছে? আপনাকে খুব ভালো লাগছে। তবে হ্যাঁ, তবে একটা কথা বলি, এই যে হ্যাঁ গাইবো, আচ্ছা ঠিক আছে, তোমার জন্য একটা গান গাইছি, ঠিক আছে? কেন এই বয়সে আসাটা খুব সমস্যার ব্যাপার আমাদের। আরে বাবা রে, কত কষ্ট করে ছেলে মানুষ করে, তাই না? আচ্ছা ঠিক আছে, ওনার জন্য একটা গান গাইবো, ঠিক আছে? ঠিক আছে, তবে আপনার জন্য একটা গান করি, ঠিক আছে?
স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে অনেক ছায়া জড়িয়ে রাখে তারি আসলে মুখ লুকিয়ে রেখে জীবন আমার কাটিয়ে দেব তোমার সাথে। है कि भगवान है मगर फिर भी अनजान है। धरती पे रूप माँ बाप का, उस विधाता की पहचान है।
কি ঠিক বললাম তো নাকি? একটা জোরে তালি হোক নিজেদের বাবা মার জন্য সবাই।
ये तो सच है कि भगवान है मगर फिर भी अनजान है। ये तो सच है कि भगवान है मगर फिर भी अनजान है। धरती पे रूप माँ बाप का, उस विधाता की पहचान। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী। মাখন চুরি করুক গোপাল, মাখন চুরি করুক গোপাল, চুরি করে ঠাকুর ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জল আনতে একলা যেও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। আলতো ছোঁয়াতে একটু দাঁড়ানো, চকিতে ফিরে তাকানো এক পলকে, সেই দেখাতে কেন ওঠে ঝড় এই মনেতে জানি না, তা জানি না, জানি না, তা জানি না। সেই তো এলাম তোমায় পেতে, হাজির হলাম। চোখে চোখ রেখে বলবেন, ঠিক আছে? চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সাজ সেজেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সাজ সেজেছে। যাব যখন
সিঙ্গেল শেষ করে একদম লাস্ট মুহূর্তে ডুয়েটের পর্যায়ে, কেন সমস্ত অনুষ্ঠান এখানে দেওয়া যাবে না, যেহেতু ব্লগ, মিনি ব্লগ, তাই 4-5 ঘন্টার প্রোগ্রাম এখানে দেওয়া সম্ভব নয়। তো একদম লাস্ট পর্যায়ে সবাই মিলে একটু এনজয় করবো। আমার বোনেরা, বান্ধবীরা, আমার দিদিভাইরা অনেকেই আছেন তো মন্দিরের সামনের দিকটায়। তো সবাই মিলে চলুন একবার লাস্টে এনজয় করে এবার বাড়ি ফেরার পালা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন কিছুটা সময় লাস্ট পর্যন্ত কি হয়।
তো অনেক সময় নাচানাচির পরে একদম লাস্টে যেহেতু মায়ের গান দিয়ে শুরু করেছিলাম, মায়ের মন্দিরে বসে মায়ের গান দিয়ে শেষ করলাম অনুষ্ঠান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একবার ধন্যবাদ জানাই ক্লাব দিশারির প্রত্যেকটি সদস্য দাদাভাইদের, স্পেশালি ধন্যবাদ জানাই অনুকূল বাবুকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।